এক লোক আল্লাহ নবীর কাছে এসে বলছে হে মোহাম্মদ সাদা সিদা মুসলমান বা আসলের ময়দানে নাকি বিচার হবে ক হবে তো বিচার করবে কেডা বা আল্লাহ কেডা আল্লাহ আল্লাহ ক হ্যাঁ এই যে ডাকি যে সবসময় উনি ক উনি বিচার করবে এই বৃদ্ধ লোক কয় তো তাইলে আর অসুবিধা কি গ্রাম্য লোকটা আল্লাহ তাইলে মুহাম্মদ সমস্যাটা কি আর আমারে তো আরো কয়েকজনে বয় লাগাইলো বিরাট বিচার আচার আমি আরো চিন্তায় করলাম কেটানা ক্যাটা বিচার নেই এখন শুনছি যেহেতু আল্লাহ বিচার করে উনারে তো আমি চিনি আমি তো পাঁচ অর্থে চিনি আমি রুকুতে ওনাকেই চিনি সেজদা করতে ওনাকেই চিনি আল্লাহ আকবর বলতে ওনাকেই চিনি আলহামদুলিল্লাহ পড়তে ওনাকেই তো চিনি সুবহানা রাব্বিয়াল আজিম বলতে ওনাকেই তো চিনি সুবহানা রাব্বিয়াল আলা বলে ওনাকেই তো চিনি প্রতিদিন সেজদা করে ওনাকেই তো চিনি এত চিনি চারে সে আমারে চিনবে না কেন